আজকে ভাইফোঁটার পরের দিন আমার ছিল ডিউটি, কিন্তু শরীরটা এত খারাপ ছিল তাই ভাইকে নিয়ে একটু ডাক্তার দেখাতে বেরিয়েছিলাম। তো ডাক্তার দেখানো হয়ে যেতে ও বলল উদয়নারায়ণপুর যাব চন্দন ট্রিতে চা আনতে, ও মুম্বাই নিয়ে যাবে বলে। তারপরে ওকে বললাম তাহলে এক মাস পরে তো আমার বুড়ার জন্মদিন, তো ওর জন্য গিফটটা পছন্দ করে কিনবো চ। আর ওকে নিয়ে গেলে একটু বুঝতেও সুবিধা হবে, কালার কী হবে কি কি না হবে ও একটু বলে দিতে পারবে, সেই জন্য ওকে নিয়ে গেছিলাম। ও বলে তোর বর তুই দেখে নে, আমি বলি না তুই দেখে দে, সেই জন্য ওকে আমি প্রায় জোর করেই নিয়ে গেছিলাম। তো ওখান থেকে বুড়ার গিফটটা কিন্তু নিয়ে নিয়েছি। আর কি গিফট নিলাম তোমাদেরকে পরে জানাবো, এখন জানিয়ে দিলে তো আমার বুড়াও জেনে যাবে, তাহলে তো আর সারপ্রাইজ থাকবে না। আর এই যে ও নতুন গাড়ি কিনেছে, আর সেই জন্য তোকে বলি চ গাড়িটা একটু চালা, দেখাই সবাইকে যে ও তুই গাড়ি চালাতে পারিস কি পারিস না, সবাই না হলে ভাববে তুই গাড়ি চালাতেই পারিস না। তো ওর সঙ্গে একটু মজা করছিলাম। তারপরে এই যে উদয়নারায়ণপুরের যে থানার মাঠ আছে, এখানে তো অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আর অনেক বড় মেলা হয়, প্রত্যেক বছরই হয়। আমি মাঝে সাঝে আসি, প্রত্যেক বছর আসা হয় না, তাই এবছর আমি দিনের বেলাতেই চলে এলাম। যাই হোক, এখানে নাকি একটা মাঠেতেই 5টা না 6টা প্যান্ডেল হয়েছিল এবছর, বাট আমি পুরো দেখতে পারিনি, একটা প্যান্ডেলেই ঢুকলাম, ঠাকুর দর্শন করলাম আর পুরো প্যান্ডেলটা ঘুরে দেখলাম। আমার তো খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। আরও দুটো তিনটে প্যান্ডেল ছিল, কিন্তু এই যে দেখতেই পাচ্ছ অতিরিক্ত রোদ, আর আমার তো বলছিলাম শরীরটা খারাপ, আমার জানো তো চোখ আর মুখ ফুলে যাচ্ছে, কিন্তু কেন ফুলে যাচ্ছে সেটাই বুঝতে পারছিলাম না, সেই জন্য একটু ডক্টর দেখিয়ে নিলাম। সেই জন্য আর ডিউটি যেতে পারলাম না, অ্যাবসেন্ট করে দিলাম। আর ওই যে ওই দিকটা মেলার মাঠ হয়েছে, তো ওই যে নাগরদোলা দেখছো, কি বিরাট নাগরদোলাটা হয়েছে, আমাদের ওখানের থেকেও বড়। আর এই যে ও এখানে চা কিনতে আসছিল, ওই যে ওপারে দেখতেই পাচ্ছ চন্দনটি, ওকে বললাম তুই চা নে। আর এখানে এই নতুন কেক শপটা অনেক দিন আগেই হয়েছিল, খুব ইচ্ছা ছিল ঢুকে এখানে পেস্ট্রি টেস্ট করার বা কিছু টেস্ট করার, সেই জন্য আমি চলে এলাম ভিতরে একটা পেস্ট্রি নেওয়ার জন্য। আর পেস্ট্রি আমি একটা চকলেট পেস্ট্রি নিয়ে নিলাম, কারণ চকলেট ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, সেই জন্য ভাবলাম চকলেট ফ্লেভারটা নিই আর নিয়ে চলে যাই, কারণ ভাই বাইরে আছে, ভাইকেও একটু দিই আর আমিও একটু টেস্ট করি। তাই এই যে পেমেন্ট করে দিয়ে আমি কিন্তু কেকটা নিয়ে দোকান থেকে বেরিয়ে চলে এসেছি। ও কিন্তু চা কিনছে আর ওকেও কিন্তু একটুখানি খাইয়ে দিয়েছি, আর বাকিটা কিন্তু আমি খেয়ে নিচ্ছি। ও বলল আর খাবে না। তারপরে এইদিকে বাইরের রাস্তার দিকে অনেকগুলো প্যান্ডেল হয়েছিল, ভাইকে বললাম তুই গাড়িটা একটু স্লো করে চালা, বাইরে থেকেই প্যান্ডেলগুলো একটু তুলে নিই, যাতে সবাইকে আমিও দেখাতে পারি। তো আমিও বাইরে থেকে দেখে নিলাম, কিন্তু ভিতরে গিয়ে আর ঠাকুর দর্শন করা হয়নি, কারণ কি শরীরটা ভালো লাগছিল না, আর উপরন্তু রোদ ছিল, আর অনেকটা ঘুরেছি, সকালবেলা আসছি, অনেক কিছু কাজ ছিল সেগুলো ভাইয়ের সঙ্গে সেরে নিলাম, কারণ আবার কবে আসবো কি হবে না হবে, কাজগুলো সারা হবে কি না হবে সেই জন্য। আর এখানেও দেখলাম একটা সুন্দর প্যান্ডেল করেছে, এটাও কিন্তু আমি বাইরে থেকে তুলে নিলাম। আর ভাই তখন জোরে স্পিডে মানে গাড়িটা চালাচ্ছিল, সেই জন্য আমি একটু ভিডিওটা স্লো মোশন করে দিয়েছি, যাতে তোমরা খুব ভালো করে দেখতে পারো। তারপরে আর কি চলে এলাম বাড়িতে।
আর ওকে বললাম গাড়িটা সাইড কর, ও প্রথমে ওখানে সাইড করছিল, কিন্তু রোদ দেখে গাড়িটা এদিকে নিয়ে চলে এলো। আমি ভাবলাম হয়তো বাড়িতে ঢুকিয়ে দেবে, কিন্তু দেখলাম নারকেল গাছের গোড়ায় রাখলো। সেই জন্য ওকে বলছি নারকেল পড়ে যাবে গাড়িতে। তো যাই হোক, ও তাও ওখানে রেখে চলে এলো। আর এই যে বাড়ি এসে ওকে আমি শাখাটা দিচ্ছিলাম, তার মধ্যেই ওর আলমারিতে দেখলাম এই যে দুটো সানগ্লাস। তো ওর অনেকগুলো সানগ্লাস দেখে ভাবলাম ওর থেকে একটা সানগ্লাস ঝেড়েই নিই, কারণ আজকে রোদেতে এত কষ্ট হচ্ছিলো চোখে। আর সানগ্লাস তো আমার ছিল, আমি হারিয়ে ফেলেছিলাম, তারপর থেকে আর কেনা হয়নি, তাই ওর থেকেই একটা নিয়ে নিলাম। আর তার মধ্যেই পেয়ে গেলাম আমার জুতোটা। এই যে ফ্লিপকার্টে যে বিগ বিলিয়ন অফারগুলো চলে, এটা কিন্তু 2500 টাকার জুতো, আমি অফারে কিন্তু 1000 টাকায় পেয়েছি ডিউটি যাওয়ার জন্য। কারণ নর্মাল জুতো পরে ডিউটি যেতে পায়ের এত প্রবলেম হচ্ছে, কিছু বলার নেই আর, সেই জন্য এই জুতোটা অর্ডার করলাম। ভালো লাগে না, এত গর্জেস আর সুন্দর লাগছে না জুতোটা। এই জুতোটা পরে ডিউটি যেতে ভালো লাগবে না, কারণ নষ্ট হয়ে গেলে না প্রচুর গায়ে লাগবে, কিন্তু কিছু করার নেই। এই যে জুতোটা পরেছি খুবই কমফোর্টেবল লাগছে। আর কীরকম হয়েছে তোমরা।